আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজ RobiWiFi Unlimited কীভাবে অর্ডার করবেন এবং কি কি সুবিধা অসুবিধা আছে ওগুলো নিয়ে আলোচনা করা হবে। তাহলে প্রথমে অর্ডার প্রসেসটা দেখি। প্রথমে গুগলে যাবে, রবি ওয়াইফাই লিখে সার্চ করবেন। তো এখানে প্রথম একটা ওয়েবসাইট আসবে, এখানে যাবেন। যাওয়ার পরে এদিকে নিচের দিকে দেখবেন ডিভাইস নামে দুটো অপশন আছে। রবি সাধারণত দুইটা ডিভাইস লঞ্চ করেছে, তার মধ্যে প্রথমটা হচ্ছে রবি ওয়াইফাই বেসিক, এর মূল্য হচ্ছে 2999 টাকা। এখানে 3999 ছিল, এখানে ডিসকাউন্টে 2999 টাকা। এখানে ডিভাইস চালাতে পারবেন 10টি, এটা up to 25 square feet coverage, মানে 2500 স্কোয়ার ফিট এটার দূরত্ব পাবেন। স্পিড সর্বোচ্চ 150 Mbps, 2 hours battery backup, মানে এটার সাথে ব্যাটারি দেওয়া আছে, এটা 2 ঘন্টা প্লাস ব্যাকআপ দিবে আপনার ব্যাটারি। 2.4 গিগাহার্টজ, এটা হলো সিঙ্গেল ব্যান্ড রাউটার। দ্বিতীয়টা হচ্ছে রবি ওয়াইফাই প্রো, এটা হলো 128 জন চালাতে পারবেন, up to 3000 square feet coverage area, 400 Mbps। এটা ডুয়াল ব্যান্ডের 2.4 এবং 5 গিগাহার্টজ। এটা মনে হচ্ছে 12,999 টাকা। এরপর হচ্ছে প্ল্যানস, মানে কি কি প্যাকেজ আছে, যে মূলত তিনটি প্যাকেজ অ্যাভেলেবল আছে। তার মধ্যে হচ্ছে basic, plus plan, pro plan. বেসিকে কি কি আছে, এখানে আপনি আনলিমিটেড ভলিউম, ম্যাক্স স্পিড 25 Mbps এবং মেয়াদ হচ্ছে 30 দিন, প্লাস ওটিটি পাচ্ছেন বঙ্গ, হইচই, টি স্পোর্টস, এটা এঙ্গেজ। এখানেও সেমি প্রায় আনলিমিটেড, এটা 30 Mbps, আর স্পিডটা একটু পার্থক্য আছে। তারপর এখানেও আপনার ওই বঙ্গ, চরকি, হইচই, টি স্পোর্টস, এঙ্গেজ, এগুলা ব্যবহার করতে পারবেন ওটিটি প্ল্যাটফর্মের ফিচার্স হিসেবে। এটা পেতে হলে অবশ্যই আপনাকে ওই যে সিমটা আপনার রাউটার সাথে দিবে ওই সিমটাতে লগ ইন করতে হবে রবি অ্যাপস। সেক্ষেত্রে রবি অ্যাপস থেকে এই ওটিটিগুলো অ্যাক্সেস নিতে পারবেন বা এগুলা উপভোগ করতে পারবেন, কোনো সাবস্ক্রিপশন লাগবে না। তার প্রো প্ল্যান, এখানে ভলিউম আনলিমিটেড, ম্যাক্স স্পিড 40 Mbps সর্বোচ্চ, এখানে ভ্যালিডিটি হচ্ছে 30 Mbps। এটার মূল্য হচ্ছে 1788 টাকা।
প্লাস প্রোটা হচ্ছে 1288 এবং বেসিক প্ল্যান হচ্ছে 988 টাকা। এখানে সবগুলো আপনি রাউটার প্রথম মাস ফ্রি পাবেন। সবগুলোর সাথে প্রথম মাস ফ্রি। এখন নিচে আছে চেক অ্যাবিলিটি, এখানে আপনার লোকেশনটা চেক দিবেন, আপনার লোকেশনে এই রাউটারটা অ্যাভেলেবল আছে নাকি, রাউটার কভারেজটা। তাহলে আমি এখানে আমার আমিন বাজার দিলাম, এখানে একটা ক্লিক করবেন, দেন এখানে সার্চ দেবেন। Great news, robiwifi is available in your area. Delivery will depend on the final assessment of the network of the selected location. অর্ডারটা কনফার্ম হওয়ার পর আপনার রবির প্রতিনিধি যারা আছে তারা আপনার লোকেশনটা চেক করবে। চেক করার পর যদি দেখে আপনার লোকেশনে ওয়াইফাইটা অ্যাভেলেবল আছে, সেই ক্ষেত্রে আপনার অর্ডারটা কনফার্ম করবে এবং ডেলিভারি, ইনস্টল সব প্রসেস তারা করে দিবে। তাহলে এখানে আমরা পারচেসে যাই, দেন এখানে একটা ফোন নাম্বার দিবেন, ফোনে একটা ওটিপি যাবে, ওটিপি দিবেন, ভেরিফাই নাও। দেন আপনি পরের ধাপে যাবেন। এখানে হচ্ছে ডিভাইস সিলেক্ট, এখানে কোনটা ডিভাইস দিবেন, আমি প্রথমটা সিলেক্ট করছি। দেন কনফার্ম ডিভাইস, তারপরে সোর্স প্ল্যান, এখানে আপনার প্যাকেজটা সিলেক্ট করতে হবে, কোন প্যাকেজটা আপনি এখানে নেবেন। আমি প্রথমটা দিচ্ছি, কনফার্ম প্রসেস। তারপর শিপিং অ্যাড্রেস, এখানে আপনার শিডিউল অ্যাপয়েন্টমেন্ট, মানে কবে আপনি ইনস্টল নিতে চাচ্ছেন অগ্রিম দিতে পারবেন, এত তারিখ দিলে ভালো হয়, তার ওই তারিখের মধ্যেই আসে পড়বে। এখানে টাইম, শিপিং অ্যাড্রেস, এখানে নাম, সেকেন্ডারি কন্ট্যাক্ট নাম্বার, ওখানে যেটা ওটিপিতে দিচ্ছেন ওইটা বাদ যদি একটা থাকে তাহলে ওটা দিবেন। এখানে ইমেল অ্যাড্রেস, শিপিং অ্যাড্রেসটা এখানে অটোমেটিক ওখানে আছে।
আর এখানে ডিস্ট্রিক্ট, থানা দিয়ে রিভিউ অর্ডার। রিভিউ অর্ডার করলে হচ্ছে আপনার এখানে সম্পূর্ণ অর্ডারের ডিটেলসটা দেখাবে। তারপরে ওখান থেকে আপনার পেমেন্ট করতে হবে। পেমেন্ট পরেও করতে পারবেন, আগেও করতে পারবেন, এটা সমস্যা নেই। তারপরে ফিনিশ দিলে আপনার অর্ডারটা প্রসেসিংয়ে চলে যাবে। তারপর সর্বোচ্চ 72 আওয়ার্সের মাধ্যমে আপনাকে কনফার্ম করা হবে এবং আপনার সেট আপটা কমপ্লিট করা হবে। একটু বেশি সময় লাগতে পারে, কারণ তাদের প্রসেসিং স্পিডটা অনেক সময় কম থাকতে পারে। ওকে, ধন্যবাদ সম্পূর্ণ প্রসেসটা। অবশ্যই সমস্যা হলে কমেন্টে জানাবেন, অর্ডারের ক্ষেত্রে চেষ্টা করা হবে সমাধানের। Thank you, Allah Hafiz.